শালা কি গরম বে, কি গরম বে, পুরো গা পা জ্বলিয়ে দিচ্ছে, কি গরম বে। সূর্য মামা কোথায় খেপে গেছে, লঙ্কা খাই দিয়েছে, তেইটাও বেড়ে গেছে, গা ধরে যাচ্ছে। কত ডিগ্রি সেলসিয়াস আছে বলে সূর্য কাকাও লঙ্কা গা গুলো ফেটে যেমন জ্বলে যাচ্ছে। ছাতা ছাতা আছে, এমন গা ফাটা গরম, ছাতা রোদের তাপে আমরাও এবারে পুড়ে যাব।
পুড়ে গেছে।
চল। হ্যাঁ কি গরম।
আহ কি ঠান্ডা, আহ
এ ভাই এ ভাই হেতাই হেতাই এমন হেতাই তো একবার।
ঠান্ডা, আহ
এ ভাই এটা কি হচ্ছে?
হলো গরিবের এসি। দেখ দেখ কত মজা, দেখ দেখ
আহ কি ঠান্ডা, জীবনটা মেলাই মেলা। গরমে গা ফেটে যাচ্ছিল, এখন কি ঠান্ডা। আহ আহ ও
দেখ দেখ কত ঠান্ডা, দেখ দেখ, আহ ঠান্ডা। পালা পালা, আমার পানি ফুরিয়ে যাবে।
একটু গাটা আরাম হলো, আবার পালিয়ে গেল। যা গা ফাটা গরম, এগুলো খুলে বলে।
No, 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 no.
আহ কি গরম, লুঙ্গিটা পরেছি বলে একটু আরাম পাচ্ছি। এদিকে হাওয়া ঢুকছে, এদিকে হাওয়া ঢুকছে, এদিকে হাওয়া ঢুকছে, কি গরম। উফ, আহ কি গা ফাটা গরম, উফ আহ কি গরম রে বাবা।
কেমন আমাদের লাগছে বল? পারফেক্ট, পুরো ঝাকাস লাগছে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, আমাদের মহাকুল। আয় শালা গা ফাটা গরম, আমাদের আর কিছুই করতে পারবি নি।
তোরা এগুলো কি পরেছি বে?
আমরা এগুলো ঠান্ডা ঠান্ডা কুল কুল পরেছি। তুই তখন এরকম এরকম করছিলি কেন?
আমার নিচেতে এসি চলছে, এসি। এদিকে বাতাস ঢুকছে, এদিকে বাতাস ঢুকছে, এদিকে বাতাস ঢুকছে, শুধু এসি চলছে, ঠান্ডা হাওয়া। তোরা এগুলো কি পাতা পরেছি? যা না যা, ওদিকে যা, ছাগল গরু পেলে খেয়ে নিবে, তোরা তখন ন্যাংটা হয়ে যাবে।
No, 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 no.
ওকে ধর তো।
মার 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 মার, ওদিকে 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 মার।
উফ, কি গা ফাটা গরম, গা ফাটা গরমের লেগে একটা কিল মিস হয়ে গেল।
বাবু, এ বাবু, কোথায় গেল রে ছেলেটা? যে রোদ পড়েছে, এ গা ফাটা গরমে আর বাজার যাওয়া যাবে নি। বাবুটাকে পাঠিয়ে দি। কোথাও গেল ছেলেটা? এ বাবুয়া, বাবুয়া, এটা কি করছু? হ্যাঁ, বাড়িতে পাখা এসি চালিয়ে দিয়ে এখানে কি করছু?
বাড়িতে কারেন্ট থাকেনি বলেই তো চালিয়ে দিয়ে পালিয়ে এসেছি আমি।
কারেন্টের বিলটা কি তোর বাপ দিবে? হ্যাঁ, তোর বাপ দিবে?
আমার বাপই তো দিবে, তাহা না হলে কে দিবে?
ঠিকই তো, ওর বাপ দিবে। তাহলে তো আমি ফেসে গেনু। এ বাবুয়া, বাজার যা, বাড়িতে তো কিছু নেই, কি খাবি? যা যা।
আমি যেতে পারবো নি, এ গা ফাটা গরমে বাজার আমি যেতে পারবো নি। ঘরে এসি পাখা জুড়ে দিয়ে এসেছি, কারেন্ট এসেছে, চলে যাচ্ছি।
এই বুড়ো বাপটাকে যেতে বলছিস, তোর লজ্জা শরম নাই?
বুড়ো বলি তো খাটাতে মজা।
তোকে কি করি রে? এই উঠ উঠ, বাজার যা, বাজার যা, উঠ উঠ যা।
কি গা ফাটা রোদ, উফ উফ, এ গা ফাটা রোদে জুতোগুলো আমার গলে যাবে। জুতোগুলো খুলি। ইস, ছিল চাল হয়ে গেল মুড়ি। হ্যাঁ বা, তুই আমাকে দেখে হাসছিস কেন?
তোকে হনুমান বলবো না বানর বলবো নিজে খুঁজে পাইনি।
কেন বা কেন?
ঘরকে জানা তাহলে বুঝতে পারবি, তোদের ঘরের লোকও চিনতে পারবেন।
হ্যাঁ আমি যাচ্ছি।
বাবুটা কোথা গেল, এখনো আসেনি? আজকে আসুক, গা ফাটিয়ে দেবো, আসুক।
ধরো তোমার বাজার ধরো, বুড়ে ঠুট্টুরে বাবা আমার।
তুই কোন ভিখারি রে? তুই আমাকে ভিক্ষা দিচ্ছিস? হ্যাঁ, আমি তোর ভিক্ষা ফিক্ষা নেবো না, পালা পালা এখান থেকে।
কি বললে বুড়ো ঠুট্টুরে বাবা, আমি ভিখারি?
তোর কে ফোন আছে? কই ফোনটা আছে নাকি দে।
হ্যাঁ, এটা আমি। বাবা তুমি আমাকে চিনতে পারোনি? আমি তোমার ছেলে। আমি কত সুন্দর আমার চেহারা ছিল, গার্ল আমার গার্লফ্রেন্ড আর আমাকে চিনতে পারবে নি। বাবা তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমার ছেলে। গা ফাটা রোদে আমার মুখটা এরকম হয়ে গেছে, চিনতে পারোনি আমাকে?
হ্যাঁ হ্যাঁ রে বাছা, তুই আমার ছেলে রে। চ চ চ, বাড়িতে ক্রিম আছে, লাগিয়ে দেবো, একদম ঝ্যাকাস লাগবে। চ চ চ চ, আবার ঠিক হয়ে যাবে। হ্যালো গাইস, সকালে কেমন আছো? ভালো আছো তো? এই গরমে সবাই কেমন আছো?
গাইস, এই ভিডিওটা কেমন লাগলো আপনারা বলুন, পাশে থাকুন। বলতে।
হ্যালো গাইস, এই ভিডিওটা কিরকম লাগলো তোমরা শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিবে, পাশে থাকবে।